বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ খবর বর্তমান পত্রিকায় প্রকাশ হয়েছে, সেটা আপনাদের সামনে তুলে ধরব। দেখুন খবরটা, আমি পড়ে শোনাচ্ছি খবরটা। নির্দেশ অমান্য করায় বিডিওকে কেন জেলে পাঠানো হবে না, কৈফিয়ত চাইল হাইকোর্ট। নিজস্ব প্রতিনিধি, কলকাতা। খবরে যেটা বলছে, বছর ঘুরতে চললেও এএনএম পদে নিয়োগ সংক্রান্ত হাইকোর্টের নির্দেশ কার্যকর করেননি বিডিও। সে কারণে কেন তাকে জেলে পাঠানো হবে না, সেই জবাব তলব করল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টে সশরীরে উপস্থিত থেকে মালদহের মানিকচকের বিডিওকে এবার সেই প্রশ্নের জবাব দিতে হবে। ঘটনা হলো, মালদহের মানিকচক থানার ভূতনি সাব সেন্টারে এএনএম দ্বিতীয় পদে নিয়োগকে কেন্দ্র করে দুর্নীতির অভিযোগ ওঠে। অভিযোগ যোগ্যতা থাকা সত্ত্বেও মামলাকারী ভুবনেশ্বরী মণ্ডলকে প্যানেল থেকে বাদ দিয়ে 2007 সালে অনুপমা মণ্ডল নামের এক প্রার্থীকে ওই পদে নিয়োগ করা হয়। এরপর এই ঘটনাকে কেন্দ্র করে হাইকোর্টে মামলা হয়। মামলার দীর্ঘ শুনানির পর গত বছরের 8ই জুলাই বিচারপতি রায়ে জানিয়ে দেন, গ্রাম্য এলাকায় এএনএম পদের গুরুত্ব রয়েছে। মানুষ এএনএম দের ওপর অনেকটাই নির্ভরশীল। ভুবনেশ্বরী মণ্ডল যেহেতু ওই পদে অস্থায়ীভাবে দীর্ঘদিন কাজ করেছেন, তাই তাকে ওই পদে নিয়োগ দিতে হবে। কিন্তু জুলাই মাসের পর দীর্ঘ সময় কেটে গেলেও মামলাকারীকে ওই পদে নিয়োগ দেননি বিডিও। যে কারণে এবার আদালত অবমাননার মামলা দায়ের করেন ভুবনেশ্বরী। বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে সেই মামলার শুনানি হয়। ভুবনেশ্বরীর আইনজীবী রবিউল ইসলাম দাবি করেন, এই ধরনের সরকারি আধিকারিকদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এই প্রবণতা বন্ধ হবে না।
বিডিওর তরফে দাবি করা হয়, উপযুক্ত প্রশিক্ষণ না থাকার কারণে মামলাকারীকে নিয়োগ দেওয়া যায়নি। এই বক্তব্য শুনে উষ্মা প্রকাশ করেন বিচারপতি। এরপরেই ওই বিডিওর বিরুদ্ধে রুল জারির নির্দেশ দেন তিনি। সেই সঙ্গে আদালতের নির্দেশ কার্যকর না করার জন্য ওই বিডিওকে কেন এক মাসের জন্য জেলে পাঠানো হবে না, সেই প্রশ্নেরও জবাব তলব করেছেন বিচারপতি। 14 ফেব্রুয়ারি বিডিওকে সশরীরে উপস্থিত থেকে আদালতের এই প্রশ্নের জবাব দিতে হবে। এখন যে খবরটা বর্তমান অনলাইন ডিজিটালে পেলাম, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, এরপর আদালতের কি পর্যবেক্ষণ হয় সেটা অবশ্যই আমরা পরবর্তীতে দেখতে পাবো। 14 ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে কথা সত্য যে আদালতের রায় পাওয়ার পরেও সেটা যদি ইমপ্লিমেন্ট না হয়, তাহলে কোর্ট অফ কন্ডেম হয়। এখন কোর্ট অফ কন্ডেমে আদালত যে রুল জারি করেছেন, এখন মাননীয় বিডিও সাহেবকে উপস্থিত হয়ে জানাতে হবে যে কেন মানে তাকে জেলে পাঠানো সম্ভব নয়, আদালতকে সেটা জানাতে হবে। আদালত জানিয়ে দিয়েছে যে যদি বিডিওর যে কার্যক্রমে কোনো বেআইনি আচরণ না থাকে, তবে তাকে জেলে পাঠানো সম্ভব নয়। তবে তাকে জেলে পাঠানো সম্ভব তখনই যদি আইন ব্রেক করেন। আমরা তো সকলে আইনের ঊর্ধ্বে কেউ নই, আপনি আমি সবাই আইনের ঊর্ধ্বে নই। ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন সকলের জন্য একই নিয়ম। সাধারণ মানুষ আইনের বিচার পাচ্ছে এবং ভারতবর্ষে আইন ব্যবস্থার প্রতি অগাধ বিশ্বাস, ভরসা আছে আমজনতার, সাধারণ মানুষের। এখনো সাধারণ মানুষ আইনের সাহায্য পাচ্ছে এবং আইনত অধিকারগুলো সবাই পাচ্ছে। বর্তমানে জাস্টিস প্রক্রিয়া যাতে সবাই আমজনতা খুব সাধারণভাবে, খুব সহজ সরল প্রক্রিয়ায়, খুব সহজভাবে যাতে পায়, সে দাবি দিন দিন জোরালো হচ্ছে।
তাই যে আদালতের নির্দেশ পেয়েছে, সেই নির্দেশটা একটা টাইম থাকে, সেটা খুব দ্রুত ইমপ্লিমেন্ট করলেই ভালো হতো। কারণ একজন যখন কোর্ট থেকে জাজমেন্ট নিয়ে আসে, অনেক আশা ভরসা করেই জাজমেন্টটা নিয়ে এসে তার ইমপ্লিমেন্ট হওয়ার অপেক্ষায় বসে থাকে। আবার যদি সেইটা যদি না মানে, তাহলে তার জন্য ডিভিশন বেঞ্চে যায়। কিন্তু এক্ষেত্রে বোধহয় ডিভিশন বেঞ্চে যায়নি। যাই হোক, যে খবরটুকু পেলাম সেটুকুটা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং প্রত্যেকেরই অধিকার আছে, আইনের অধিকার, সেটা আইন যাকে স্বীকৃতি দেবে সেই স্বীকৃতিকে লঙ্ঘন করা, উপেক্ষা করা, এটা কারোর পক্ষে সম্ভব নয়। আইনের রায় সকলের শিরোধার্য। মহামান্য হাইকোর্ট যেটা রায় দিয়েছে, সেই রায় অক্ষরে অক্ষরে ইমপ্লিমেন্ট হবে, এটা আশা রাখি, ভরসা রাখি। এবং আগামী দিনে এইভাবে সাধারণ মানুষ আইনি রায় এনে তাদের অধিকার খুব দ্রুত তারা স্বীকৃতি পাক, এই আশা ভরসা রাখব আইন ব্যবস্থার প্রতি, এবং আছে, এবং সকলেরই অগাধ বিশ্বাস আছে ভারতবর্ষের আইন, ভারতবর্ষের আদালত সত্য এবং ন্যায়ের বিচার করে এবং সত্য এবং ন্যায়ের বিচার পাইয়ে দেয়, পাইয়ে দেবে সাধারণ মানুষকে, সর্বশ্রেণীর মানুষকে। এই আশা ভরসা রেখেই আজকে যে ঘটনা ঘটেছে, যে খবর তুলে ধরলাম, এটা যেন আর না হয়। আদালতের রায় হোক সঙ্গে সঙ্গে ইমপ্লিমেন্ট। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমি শিবরাম সরকার, আপনাদের সঙ্গে nimtitadarshan। পরবর্তী প্রতিবেদন নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan।